শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়িতে সাধারণ জনতা উঠেছে, তারা জাতীয় পতাকা নেড়ে উচ্ছ্বাস প্রকাশ করছে। এর জন্য নতুন করে দেশ আবার স্বাধীন হলো। আমি সেটাই আসলে দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর গাড়িতে সেনাবাহিনীর গাড়িতে সেনাবাহিনীর গাড়িতে আর জায়গা নাই। সাধারণ পাবলিক এখানে উঠেছে সেনাবাহিনীর গাড়িতে উঠে তারা আনন্দ উল্লাস করছে। এ কি আনন্দ, না দেখলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি এখানে লক্ষ লক্ষ জনতা, আসলে আর তিলোঠাই নাই, পা রাখার জায়গা নাই। এখানে মৎস্য ভবনের সামনে যদি এই অবস্থা হয় তাহলে সারা ঢাকা কি অবস্থা? সারা ঢাকায় আজকে কোটি জনতা, আজ কোটি জনতা, কোটি কোটি লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর গাড়িতে উঠে আনন্দ উল্লাস করছে, আনন্দ উল্লাস করছে মানুষ। সেনাবাহিনীর গাড়িতে উঠেছে, তারা আনন্দ করছে। এ যেন নতুন করে দেশকে স্বাধীনতা ফিরে পাওয়া, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। এ এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এতগুলো মানুষ জীবন দিল, এত টাকা পয়সা এদেশে, এত টাকা পয়সা এদেশ থেকে লুটপাট হলো। আসলে তারপরে কি হবে, এরপরে কি হবে? এ রাষ্ট্র কি আবার নতুন করে বিনির্মাণ হবে? এ রাষ্ট্র আবার নতুন করে বিনির্মাণ হবে? এই স্বাধীনতার ডাক ছেলেরা দিয়েছিল, ছাত্ররা দিয়েছিল। এদেশের আসল শক্তি, এই দেশের আসল শক্তি এদেশের জনগণ। আমি দেখতে পাচ্ছি মানুষের উল্লাস, আমি দেখতে পাচ্ছি মানুষের উল্লাস, আমি দেখতে পাচ্ছি মানুষের উল্লাস।
বিজয়ের মাস, আগস্ট মাস সুখের মাস নয়, আগস্ট মাস বিজয় হবে, বিজয় মাস।
শুধু দর্শক দেখুন মানুষের আবেগের কথা, মানুষ কিভাবে তার আবেগ জানাচ্ছে, আমি সেটাই দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে রাজপথে নেমে এসেছেন, নারী পুরুষ সকলে সম্মিলিতভাবে রাজপথে নেমেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ভিচিহ্ন দেখাচ্ছে। আসলে দেশটা যেন নতুন করে আবার স্বাধীন হলো।
আওয়ামী লীগ মুক্ত দেশ, ছাত্রদের রক্ত কখনো বৃথা যাইতে পারে না।
আমি শুধু দর্শক, এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, আজকে তারা আবেগে আপ্লুত, তারা আনন্দে।
মোদির বউ পালিয়ে গেল, এই মাত্র খবর এলো, মোদির বউ পালিয়ে গেল, খবর এলো, মোদির বউ পালিয়ে গেল, এই মাত্র খবর এলো,
শুধু দর্শক, মানুষ আসলে মানুষ আসলে তারা
মোদির বউ পালিয়ে গেল। ওই ওই কই কই শেখ হাসিনা গেলি কই?
শুধু দর্শক, আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই লক্ষ লক্ষ জনতা। আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় দেশটা নতুন করে স্বাধীন হলো।
নতুন করে স্বাধীন হয়েছে ছাত্র জনতা, কৃষক, সর্বসাধারণের সম্মিলিত প্রচেষ্টায় আজকে স্বৈরাচার পদত্যাগ হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি।
আজকে একটা স্বাধীন রাষ্ট্র পাইছে। আমরা স্বাধীনতা দেখিনি, আজকে মনে হয় স্বাধীনতা আমরা নিজের চোখে স্বাধীন দেখছি, একটা স্বাধীনতার একটা মুভি পাইছি, স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারতেছি।
আমরা উনিশশো একাত্তরের স্বাধীনতা দেখি নাই, কিন্তু আমরা দু হাজার চব্বিশে নিজেই বীর মুক্তিযোদ্ধা হয়ে লাঠি নিয়ে অস্ত্র নিয়ে আমরা যুদ্ধে স্বাধীন হয়েছি। নতুন দেশ হিসেবে আমরা আবার স্বাধীন করেছি।
আপনি কি বলতে চাচ্ছেন বলুন?
আমার এই সন্তান ধরে রাখতে পারি নাই, ও যা স্বাধীন দেখলো আজকে, ওর সৌজন্যে আমি এসেছি। পতন হয়েছে স্বৈরাচারের, পতন হয়েছে ছাত্র জনতার। এই এই জয় চিরজীবী হোক, চিরজীবী হোক। ছাত্র রাজনীতি দেশ থেকে নিরাশ করা হবে, ছাত্র রাজনীতি চলবে না কোনো মাসে। ছাত্র শুধু উন্নয়ন হবে, শুধু উন্নয়ন হবে, উন্নয়নের সাথে ছাত্র রাজনীতি বন্ধ করা হোক। আমি চাই ছাত্র রাজনীতি বন্ধ করা হোক, উন্নয়নের সাথে সাধারণ ছাত্রীদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
শুধু দর্শক শুনলেন, একজন বাবার আকুতি, একজন বাবা তার সন্তানের গায়ে হাত দিয়ে রাজপথে নেমেছেন এবং সেই আবেগের কথাই উনি জানালেন আজকে রাষ্ট্র নতুন করে স্বাধীন হয়েছে, এটাই যেন মনে হয়। এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, অথচ তারপরে যদি এদেশ আবার নতুন করে স্বাধীন হয় তাহলে বলুন কোথায় আমরা আছি, এদেশ কোথায়, এ রাষ্ট্র কোথায়? আমি রাজপথে দেখতে পাচ্ছি সকাল থেকে রাস্তার যেদিকে যাচ্ছি লক্ষ লক্ষ জনতা, এখন লক্ষ কোটি জনতা। রাজধানী ঢাকায় এখন কোটি কোটি জনতা। আমরা কিছুক্ষণ আগেই দেখতে পারলাম সেনাবাহিনীর গাড়িতে উঠে আনন্দ উল্লাস করছে, এইভাবে আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন শিশু, সেও লাঠি নিয়ে রাজপথে নেমে এসেছে। আসলে আমার বলার আর ভাষা নাই, আমি আর কি বলবো, বলতে বলতে আবেগে আপ্লুত।
হাইরা গেছি, অন্তত হার মানি নাই, আরো আছে। এই দিন দিন না, আরো দিন আছে।
শুধু দর্শক, অনেক আনন্দে কান্না আসে। আমরা দেখতে পাচ্ছি যে মোটরসাইকেলে তিনজন চলা নিষেধ, আজকে সেই মোটরসাইকেলে তারা জাতীয় পতাকা বেঁধে তিনজন চলছে, ভি আঙুল দেখাচ্ছে, তারা ভি চিহ্ন দেখাচ্ছে। এই আনন্দ যেন নতুন ইতিহাস, এ যেন আবার নতুন স্বাধীন হলো এদেশ। আমি সেটাই দেখতে পাচ্ছি, অনেকে সেটাই বলছে। শুধু দর্শক, আসলে আমি কি বলবো, বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি। এই এই মানুষ, এই জনতা আসলে না দেখলে বোঝা যাবে না। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট শিশুদেরও বাবারা কোলে করে এনেছে, মারা কোলে করে এনেছে এবং আনন্দ চলছে। আমরা রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা, কোনো দিকে যাওয়ার মতো অবস্থান নাই, সব দিকে একই অবস্থা, মানুষের চলাফেরা করার জায়গা নাই। এত পরিমাণ জনতা আজ এখানে এসেছে, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক শুধু দর্শক ভি আঙ্গুল দেখাচ্ছে, ভি চিহ্ন দেখাচ্ছে, তারা সবাই আবেগে আপ্লুত, আনন্দে আনন্দে কান্না জড়িত কণ্ঠে অনেকেই আবেগের কথা বলছেন। অনেকের জীবন ঝরেছে, অনেকের তাজা প্রাণ চলে গেছে, এ জীবন কবে ফিরে পাবে? এতগুলো প্রাণ আর ফিরে আসবে না। এই হলো আজকের সেই তাদের জীবনের রক্তের বিনিময়ে, এতগুলো শহীদের রক্তের বিনিময়ে আজকে নতুন করে বাংলাদেশ স্বাধীন হলো। প্রত্যেকে এখন ভি চিহ্ন দেখায়, আমি দেখতে পাচ্ছি অনেকেই ভি চিহ্ন দেখায়।
এই স্বাধীন দেশটিকে এই স্বাধীন দেশটিকে এত রক্তের বিনিময়ে আবার স্বাধীন করতে হবে তা কখনো কল্পনাও করতে পারেনি। কিন্তু আজকে আমাদের এই চব্বিশ একাত্তরের মতো রক্তে রক্তে ইতিহাস লেখা থাকবে। রক্ত দিয়ে আজকে ইতিহাস গড়লাম, নতুন ইতিহাস, বিজয়ের ইতিহাস। এই জাতি বিজয় করতে জানে, আবারও সেই নতুন বিজয় নিয়ে আসছে।
শুধু দর্শক, এভাবে মানুষ সে তার অভিমত ব্যক্ত করছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা রাজপথ এইভাবে আজ প্রকম্পিত করছে, স্লোগানে স্লোগানে মুখরিত। আমরা দেখতে পাচ্ছি সব শ্রেণী পেশার মানুষ রাজধানী ঢাকার রাজপথে নেমে এসেছেন এবং এত মানুষ, এত মানুষ কোথায় থাকবে, এত মানুষ কোথায় যাবে? হ্যালো, ওই মিয়া, ওই মিয়া, এত মানুষ যাবে কোথায়? আসলে জায়গা নাই, রাজপথে আর দাঁড়াবার জায়গা নাই। যেদিকে যাই সেদিকেই শুধু মানুষ আর মানুষ, যেদিকে যাই শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল, মানুষের বন্যা। আমি দেখতে পাচ্ছি সব শ্রেণী পেশার মানুষ এখানে আছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকে রাজপথে নেমে এসেছেন, নারীরা নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি ঘুর ঘুর স্লোগান দিচ্ছেন, তারা রাজপথে নেমেছেন, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নারীরা স্লোগান দিচ্ছেন, রাজপথে নেমে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি লক্ষ কোটি জনতা।
আমাদের জনগণের বিজয় হয়েছে, বিজয়। আজকে আমরা নতুন স্বাধীনতা পাইছি।
শুধু দর্শক, আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি এভাবে রাজপথ। আজকে কোটি কোটি জনতা রাজপথে নেমে এসেছে রাজধানী ঢাকায়। প্রত্যেকেই মিছিল করছেন, আনন্দের মিছিল। এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, পেল না ন্যায় বিচার। দেশটি হয়ে গেছে আসলে নেশাকার। কোথায় আবার নতুন করে আবার এই রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে, এই প্রত্যাশায় মানুষ আবার রাজপথে নেমে এসেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি যে কাজগুলি করি তা ধারাবাহিকতায় আজও আমি করে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকায় কোটি কোটি জনতা নেমে এসেছে রাজপথে। আমরা সেটাই দেখতে পাচ্ছি, লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। লক্ষ কোটি জনতা আজকে রাজপথে।
শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
আমরা দেখতে পাচ্ছি বিচিহ্ন দেখাচ্ছে, এভাবে বিজয়ের চিহ্ন দেখাচ্ছে। আমরা যেদিকে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জাতীয় পতাকা হাতে একটি পরিবার এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এইভাবে দাঁড়িয়েছেন। বিভিন্ন দিকে আমরা দেখতে পাচ্ছি নরনারী সব একভাবে নেমে এসেছেন রাজপথে। আমরা দেখতে পাচ্ছি লাঠি কাঁধে যে যা পেয়েছে সেভাবে হাঁটছে, ছুটছে, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ।
বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, স্বাধীন, স্বাধীন।
চব্বিশে রাজাকারের লিস্টি করতে হবে, চব্বিশে রাজাকারের লিস্টি করতে হবে।
শুধু দর্শক,
আমরা দুই হাজার চব্বিশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা।
শুধু দর্শক,
বিজয় নিশ্চিত, চাই আমরা।
এই স্বৈরাচার সরকারের পতন এই বাংলার মাটিতে এই খুনি হাসিনার বিচার হবে ইনশাআল্লাহ।
বিজয় নিশ্চিত, পতন যেহেতু হয়েছে বিজয় নিশ্চিত।
আমাদের শহীদ ভাইদের বিচার চাই, ফাঁসি ফাঁসি।
হাসিনার পদত্যাগের জন্য সেই নারায়ণগঞ্জ থেকে পায়ে হাইটে আসছে এই পর্যন্ত, সেই নারায়ণগঞ্জ।
বাজার থেকে শুধু দর্শক শুনলেন, নারায়ণগঞ্জ থেকে হেঁটে এসেছে। এইভাবে মানুষ সে তার আনন্দ এইভাবে আজকে জানিয়ে যাচ্ছে, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি।